হে এভরিওয়ান, আমার সকল ভালোবাসার মানুষেরা কেমন আছেন সবাই? ইসরাত ব্লগের নতুন আরেকটি ডেইলি ফ্যামিলি ব্লগে সবাইকে welcome করছি দেখার জন্য। ব্লগটি আপনাদের সাথে শুরু করেছি ঠিক সকালবেলা থেকে, যখন মেয়ের স্কুলের টিফিনটা রেডি করছিলাম। হ্যাঁ, এই গরমের মধ্যে মেয়ের স্কুল কিন্তু একদম খুলে গেছে, অনেক বাচ্চাদেরই খুলে গেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে কি কি দিলে আসলে বাচ্চাদের হেল্প, আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের হয়তো একটু হেল্প হতে পারে। তো এখানে আমি হচ্ছে লেবু পানি আর হচ্ছে একটু ঠান্ডা পানি ওর জন্য দিয়ে দিলাম ব্যাগের মধ্যে। আর টিফিন হিসাবে কি দিলাম সেটা তো দেখতেই পেলেন। আমি ভাজা পোড়াটা অ্যাভয়েড করে এখানে একটু ফ্রুটস কেটে দিয়েছি, যেটা ওর শরীরটাকে অনেক বেশি হেলদি রাখবে এবং অনেক বেশি রিফ্রেশিং এবং ডিহাইড্রেটেড রাখবে। তো এই সময় কিন্তু ভাজা পোড়াটা যত পারেন আমার মনে হয় অ্যাভয়েড করাটাই ভালো হবে, কারণ এই সময় ভাজা পোড়াটা খেলে বাচ্চাদের শরীর আরও বেশি উইক হয়ে যায়। এই গরমে তো এমনিই বাচ্চাদের শরীর ক্লান্ত থাকে, ভাজা পোড়াটা খেলে আরও বেশি কিন্তু ক্লান্ত হয়ে যায়। আর এই গরমের মধ্যে আমাদের বড়দের সাথে সাথে কিন্তু ছোটদেরও স্কিন কেয়ারটা অনেক বেশি জরুরি, যেটা আমরা অনেকেই বুঝতে পারি না বা অনেকেই জানিও না বা অনেকেই জেনেও হচ্ছে অ্যাভয়েড করে যায়। আমাদের স্কিন যেমন তেমন তো থাকেই, কিন্তু বাচ্চাদের স্কিন কিন্তু অনেক বেশি সেন্সিটিভ থাকে। আর এই সময় কিন্তু বাচ্চাদের অবশ্যই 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 সানস্ক্রিনটা ইউজ করা উচিত, যেটা বেবিদের সানস্ক্রিন। আর বেবিদের সানস্ক্রিনটাই কিন্তু আমার বড় মেয়েকে আমি দিয়েছি, ও কিন্তু সেটাই ইউজ করে নিল। এরপরও হচ্ছে সুন্দর করে যেগুলো যেগুলো ও হচ্ছে ডেইলি স্কুলে যাওয়ার সময় করে সেগুলো হচ্ছে স্কিনে অ্যাপ্লাই করে নিয়ে এখন হচ্ছে ও স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আর এই তো ওর বাবা হচ্ছে ওকে স্কুলে দিয়ে আসবে। আর আজকে কিন্তু আমার অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, কারণ বাসায় আরও দুইটা আমার ছোট লিটল বেবি রয়েছে, তো তাদেরকেও টেক কেয়ার করতে হবে। এই জন্য ভাবলাম যে ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি কিন্তু এখন একটু ব্রেকফাস্ট করে নিলাম, কারণ সকালবেলা ব্রেকফাস্টটা অনেক বেশি জরুরি, যেটা আমরা ডায়েটে অনেকে ভুলে যাই যে আমরা ব্রেকফাস্ট করি না। আসলে বলে যে সকালে হচ্ছে রাজার মতো খেতে হয়। এই যে আমি রাজার মতো করে দুটো এগ হচ্ছে যেটা প্রোটিনের সোর্স হিসাবে কাজ করবে, দুটো এগ একসাথে হচ্ছে অমলেট করে নিলাম। যখন বাসায় কোনো রুটি বা অন্য কিছু থাকে না, আমি কিন্তু ম্যাক্সিমাম সময় এরকম দুটো ডিম কিন্তু একসাথে হচ্ছে অমলেট করে খাই। আর আজকে একটু ভাবলাম যে একটু ব্রেড খাই। আর এখানে কিন্তু একটু খেজুরের যে গুড়টা এটাই হচ্ছে আমি এখানে খেয়ে নিচ্ছি। এটা আমার এক ননদিনী পাঠিয়েছে, মানে অনেক দূর থেকে পাঠিয়েছে, তো সেটাই হচ্ছে খাচ্ছিলাম। আর এই তো বেবিরা কিন্তু এর মধ্যে উঠে গিয়েছে, আর ওদেরকেও কিন্তু ওদের ব্রেকফাস্টটা আমি দিয়ে দিলাম, ওরা নিজেরাই হচ্ছে খেয়ে নিচ্ছে। আর আমি আমার বাকি কাজগুলো, যে সারাদিন আমার কিন্তু অনেক কাজ করতে হয়, যে ভিডিও করা, সেটাকে এডিটিং করা, সেটাকে ভয়েস ওভার করা, সুন্দর করে ভিডিওটাকে তোমাদের সামনে প্রেজেন্ট করা, সব কিছুই কিন্তু আমার এই মর্নিংয়ের মধ্যে করতে হয়। কারণ অনেকে তোমরা জানো যে যারা ভিডিও করো তারা হচ্ছে রাতে ভয়েস ওভার করো, তো আমি কিন্তু সেটা করতে পারি না, কারণ আমার ছোট দুইটা বেবি রয়েছে আর ওরা কিন্তু আমাকে ছাড়া ঘুমোতে চায় না। তো যাই হোক, আমি কিন্তু আমার বাকি যে আউটসোর্সিং এর কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি এই সময়ের মধ্যে করে থাকি যখন বেবিরা ঘুমিয়ে থাকে। ক্লায়েন্টের সাথে যে মিটিংগুলো থাকে সেগুলো কিন্তু রাতেই থাকে, আর দিনের বেলা আমি হচ্ছে তাদের কাজগুলো কমপ্লিট করি। ভিডিওর এ পর্যায়ে যারা এখনো আমার সাথে রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করব ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখবে। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় ছোট্ট একটি লাইক দিয়ে আমার সাথে থাকতে ভুলবে না। আর এই তো ছোট বেবির জন্য দেখো আমি কিন্তু একটু গরুর দুধ আর হচ্ছে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে সেটাকে ভালো করে জাল দিতে হবে। যাদের বাচ্চারা সলিড খায় তারা কিন্তু ইজিলি এটা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারো, কারণ এটা কিন্তু বাচ্চাদের শরীরের জন্য অনেক বেশি হেলদি আর বাচ্চারা কিন্তু ইজিলি সেটা গিলে ফেলতে পারে, খেতে পারে। তো সকালবেলা কিন্তু এই জিনিসটা দিতেই পারো। আমি জানি আমার মতো অনেক মারা হচ্ছে টেনশানে থাকে, বাচ্চা যখন সলিড শুরু করে কি দিব কি না দিব বুঝে উঠতে পারে না, তাদের উদ্দেশ্যে বলছি এটা কিন্তু ইজিলি তোমরা বাচ্চাদের দিতে পারো। আর বাচ্চারা কিন্তু খুব সুন্দর করে খেয়ে নিবে, আর বাচ্চাদের হেলথের ব্যাপারেও অনেক বেশি তুমি কনসাস থাকা লাগবে না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার চ্যানেলের সাথেই থাকবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।